শীতকাল মানেই হচ্ছে কড়াইশুঁটি দিয়ে ঝাল ঝাল করে রুই মাছের কালিয়া। ধনেপাতা পড়লেও মন্দ হয় না। আজকে সেই রেসিপিটাই মায়ের থেকে জেনে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তার জন্য লাগবে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, লঙ্কা, আর তার সাথে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, তেল, লবণ, সামান্য পরিমাণে চিনি, সমস্ত কিছু। সবার প্রথমে কড়ার মধ্যে তেল দিয়ে ভালো করে তেলটা গরম করে নিয়ে তার মধ্যে লবণ দিয়ে দিতে হবে। ওই যে মাছ ভাজতে গিয়ে অনেক সময় কড়ার মধ্যে লেগে যায় না, তাতে কিন্তু খুবই বিরক্ত লাগে। তো কড়ার মধ্যে যাতে মাছ না লেগে যায় তার জন্য সবার ফার্স্টে তেলটাকে গরম করে একটু লবণ দিয়ে দেবেন। দেখবেন মাছগুলো আর কড়ার মধ্যে লাগবে না। যেমন দেখুন আমার কিন্তু মাছগুলো কড়ার মধ্যে লাগেনি। এইভাবে মাছগুলোকে ভেজে তুলে নিতে হবে। এবার কড়ার গরম তেলের মধ্যে সাদা জিরে ফোড়নে দিয়ে দিতে হবে। কেটে রাখা পেঁয়াজগুলো তার মধ্যে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। লাল লাল করে ভাজবেন কিন্তু যাতে পুড়ে না যায়। তারপরে সামান্য নুন দিতে হবে যাতে পেঁয়াজগুলো ভালো করে গলে যায়। তারপরে উভয়কে একসাথে ভালো করে নাড়াচাড়া করে লাল করে ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজের কালারটা লাল হয়ে গেছে। এবার কেটে রাখা টমেটোগুলো তার মধ্যে দিয়ে নাড়াচাড়া করে দেবো। এবার কিছুটা পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে উভয়কে ভালো করে নাড়াচাড়া করে নেব। ছাড়িয়ে রাখা কড়াইশুঁটিগুলো তার মধ্যে দিয়ে উভয়কে আবারও ভালো করে একসাথে নাড়াচাড়া করে নিতে হবে। এবার এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে উভয় মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু লোতেই থাকবে, নইলে মশলা পুড়ে যাবে। এবার একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আমার মা বলে মাছের কালিয়া সবাই ভালো করে রান্না করতে পারবে যদি মশলাটা ভালো করে কষতে দিতে হবে। মশলা কষার সময় বিশেষ ধৈর্যের দরকার, তা না হলে কিন্তু একদমই মাছের কালিয়া ভালো হয় না। মশলাটা ভালো করে কষা হয়ে গেলে মশলাটা থেকে যখন তেল বেরিয়ে আসবে তখন গরম জল দিয়ে মশলাটাকে এবং জলটাকে ভালো করে উভয়কে মিশিয়ে নেব। যখন জলটা টকবক করে ফুটবে তখন ভেজে রাখা মাছগুলো তার উপরে দিয়ে দেবো। ঢাকনা বন্ধ করে বেশ কিছুক্ষণ মাছটাকে ফুটিয়ে নেব। ঢাকনাটা খুলে যে সেন্টটা বেরোচ্ছে এবং মাছের গ্রেভির যে কালারটা সেটা দেখে তো মনে হচ্ছে যা যা রুই মাছের কালিয়াটা ব্যাপক হয়েছে। শুধু দেখে বা সেন্ট পেয়েই না, ভাতের সাথে যখন আমি খেয়েছি তখন সত্যিই দুর্দান্ত হয়েছিল। তো আপনারা আর অপেক্ষা না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটি দেখতে লাইক করে দিন এবং অতি অবশ্যই এই রেসিপিটা বাড়িতে বানাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। তো বন্ধুরা, এই চ্যানেলে অন্যান্য ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য স্ক্রিনে আসা বাঁদিক এবং ডান দিকের বক্সটিতে ক্লিক করুন এবং এক্ষুনি দেখে নিন।